পুরা ক্রিকেট দুনিয়ায় এই মুহূর্তে কাঁপতেছে। কেন কাঁপতেছে সেইটা আপনারা অলরেডি জানেন। Vaibhav Sooryavanshi ১৪ বছর বয়সী একজন ক্রিকেটার, ৩৮ বলে ১০১ রান করছে। টি-20 ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে কম বয়সী একজন ক্রিকেটার সেঞ্চুরি করলো। আইপিএল এর ইতিহাসেও সবচেয়ে কম বয়সী ক্রিকেটার সেঞ্চুরি করলো এবং আইপিএল ইতিহাসের ফাস্টেস্ট সেঞ্চুরির মধ্যে সেকেন্ডে আছে, ৩৫ বলে ১০০ করছে। এর আগে ক্রিস গেইল কিন্তু ৩০ বলে ১০০ করছিল। একটুর জন্য সেই রেকর্ডটা কিন্তু ১৪ বছর বয়সী এই ক্রিকেটার Vaibhav Sooryavanshi ভেঙেই দিছিল। একটাবার চিন্তা করেন, ১৪ বছর বয়সে আপনি কি করছেন? চিন্তা করেন একবার, ১৪ বছর বয়সে আপনি কোথায় ছিলেন আর Vaibhav Sooryavanshi কোথায়? আমাদের বাংলাদেশের তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, আরো যে বিশাল বিশাল ক্রিকেটার আছে, এর আগে পঞ্চপাণ্ডবরা ছিল, তারা কি করছে? তারা ১৪ দুগুণে ২৮ বছর বয়সে কি করছে সেটা আমারে বোঝান। ২৮ বছর বয়সে তারা কি করছে? বাংলাদেশের কোন ক্রিকেটারের সাথে এই ধরনের একজন ক্রিকেটারের Vaibhav Sooryavanshi তুলনা দেওয়া একদম মানে খুবই বাজে একটা কাজ, সেটা আমি জানি, তুলনা আমি দিচ্ছি না। আমি জাস্ট একটা জিনিস বোঝাইতে চাইলাম যে ১৪ বছর বয়সী একজন ইন্ডিয়ান ক্রিকেটার আইপিএল এ ৩৫ বলে সেঞ্চুরি মেরে দিছে, যার মধ্যে সে ১১টা ছক্কার ৭টা চার মারছে। ১১টা ছক্কার ৭টা চার মারতে বুকের পাটা লাগে, এইটা নিশ্চয়ই আপনারা জানেন। আমাদের দেশের ক্রিকেটাররা একটা সিঙ্গেল ক্রিকেটার একটা ম্যাচে ৫টা ছক্কা কবে মারছিল সেটা আমি ভুইলা গেছি ভাই। ৫টা ছক্কা কবে মারছিল একটা সিঙ্গেল ক্রিকেটার একটা ম্যাচে, সেটা আমার মনে নাই। তৌহিদ হৃদয়, এই তৌহিদ হৃদয় আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার শরফুদ্দৌলা সৈকতের সাথে বেয়াদবি করে ঢাকা প্রিমিয়ার লিগের মাঠে। এই তৌহিদ হৃদয় ইন্টারন্যাশনাল ক্রিকেটে লাস্ট কবে ছক্কা মারছে সেইটাও আমি ভুইলা গেছি। চিন্তা করেন। যাই হোক, বাংলাদেশি এসব ক্রিকেটারের কথা আমি এখানে আনতে চাইতেছি না, কথা যেহেতু Vaibhav Sooryavanshi নিয়ে হইতেছে, আজকের দিনটা তার। পুরা সাউথ এশিয়া কাঁপতেছে Vaibhav Sooryavanshi জন্য। স্ট্যান্ডিং ওভেশন আউট হওয়ার পরে প্রসিদ্ধ কৃষ্ণ কিন্তু Vaibhav Sooryavanshi যখন ৩৭ বলে ১০১ রান, তখন কিন্তু তাকে বোল্ড করছে। পুরা স্টেডিয়ামের সব মানুষজন দাঁড়ায় গেছে Vaibhav Sooryavanshi দাঁড়িয়ে সম্মান করার জন্য। প্রত্যেকটা ক্রিকেটার, দলের ক্রিকেটার, বিপক্ষ দলের ক্রিকেটার, সবাই কিন্তু তাকে একটা থামস আপ দিয়ে গেছে। এটা ভাই অর্জন করা লাগছে, ট্যালেন্ট কারে বলে দেখায় দিছে। ৭টা চার ১১টা ছক্কা, নর্মাল কোনো কথা কিন্তু না। বাংলাদেশের কোনো ক্রিকেটার অথবা আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো ক্রিকেটারের হিসাবে যদি করেন, যে কারো পক্ষে এটা একটা মানে বিশাল বিশাল কঠিন একটা কাজ, যেইটাকে একদম পানির মতো সহজ করে দেখাইছে Vaibhav Sooryavanshi.
সে যা রান করছে তার বেশিরভাগ রান, প্রায় 85%-এর উপরে রান কিন্তু সে বাউন্ডারি দিয়েই মারছে। ছক্কা মারতে কোনো দ্বিধা করে নাই, কোনো দ্বিধা করে নাই, কোনো ভয় ডর কিচ্ছু নাই। ইন্ডিয়ার সবচেয়ে সিনিয়র ফাস্ট বোলার ঈশান্ত শর্মার এক ওভারে 28 রান নিছে, 28। আফগানিস্তানের একজন senior cricketer, international bowler Karim জানাতের এক ওভারে 30 রান নিছে। আরো কোনো রেকর্ড ব্রেকিং কথা কি শুনতে চান? আজকের ম্যাচে কোন রেকর্ডটা হয় নাই সেটা আমারে বলেন। কি কি রেকর্ড আজকের ম্যাচে হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানান আপনারা। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। যাই হোক, Vaibhav Sooryavanshi আজকে যা খেলা দেখাইলো এইটা নিয়ে বেশি কিছু বলার নাই। আর কি বলবো ভাই, কি বা বলার আছে সেইটা আমারে বলেন। এই ছেলেরে বলার মতো কোনো যোগ্যতা কি আমার আছে, আপনার আছে, সেইটা বলেন। 14 বছর বয়সে আমরা কি করছি? এই যে আমার বয়স 22-23 হয়ে গেছে, এই বয়সে আমি কি করতেছি, কি বা করতেছি সেটা আমারে বলেন। আর ওই ছেলে 14 বছর বয়সে আইপিএল এ 35 বলে সেঞ্চুরি করছে। আইপিএল এ 1 কোটি 10 লাখ টাকা দিয়ে তাকে কিনছে। এখন মনে হইতেছে তারে যদি 10 কোটি টাকা দিয়েও কিনতো তাও কম হয়ে যেত, কারণ 27 কোটির ক্রিকেটার 10 ম্যাচে 110 রান করছে এই পর্যন্ত, 27 কোটি টাকা দিয়ে যাকে কেনা হয়েছে। আর Vaibhav Sooryavanshi 1 কোটি 10 লাখ টাকা দিয়ে তাকে কেনা হয়েছে, এক ম্যাচে সে 35 বলে সেঞ্চুরি করলো। ডিফারেন্সটা বুঝতেছেন তো? বোঝা লাগবে না বুঝলেও। যাই হোক, এই ছেলের ভবিষ্যৎ ভাই খুবই উজ্জ্বল, এটা আমি এখনই বুঝতেছি। আপনারা এর খেলা আর উপভোগ করতে থাকেন। প্রথম থেকে রাজস্থানের উচিত ছিল যে Vaibhav Sooryavanshi কে নামানো। ওই জায়গায় কিন্তু প্রথমে রাজস্থান একটা ভুল করছে, যদিও তার খেলা এমন যে হবে সেটা কেউই জানতো না আসলে। ছোট্ট একজন ক্রিকেটার, ছোট্ট একজন বাচ্চা ক্রিকেটার, তাকে নামাইতে হয়তো বা ভয় পাইছে এত বড় একটা আসরে। কিন্তু যখন থেকে সূর্যবংশীকে নামানো হইলো, দেখেন প্রথম ম্যাচে কিন্তু Sooryavanshi করলো 20 বলে 35 রান। এর পরের ম্যাচে অল্প রান করছে, 15 না 12 রান করছে। এর পরের ম্যাচ আজকে কিন্তু তার থার্ড ম্যাচ চললো আইপিএল এর ইতিহাসে, আইপিএল এ তার ডেবুর পরে থার্ড ম্যাচে সে সেঞ্চুরি মেরে দিল, 35 বলে 100 রান, সব মিলিয়ে 38 বলে 101 করে আউট হয়েছে। এর থেকে ভালো আসলে কি হয় আমার জানা নাই। ক্রিকেটের ইতিহাসে যতদিন যাবত আমি ক্রিকেট খেলার সাথে আছি, ক্রিকেট খেলা দেখি, ক্রিকেটের ইতিহাসে এর থেকে ভালো কিছু হয়তো বা আমি দেখি নাই, আসলেই দেখি নাই। আপনি দেখছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানান। যাই হোক, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ছেলের জন্য সবাই দোয়া করতে থাকেন, এই ছেলে অনেক বড় ক্রিকেটার হবে ভবিষ্যতে।